Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি, ব্রকলির নিরামিষ রেসিপি। কিভাবে তৈরি করেছি না দেখলে বুঝতে পারবেন না, তাই অনুরোধ রইল দেখার। পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন আর বাড়িতে বানাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। রুটি, ভাত, লুচি পরোটার সাথে এই রেসিপিটি দুর্দান্ত লাগবে খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ব্রকলির নিরামিষ রেসিপি। নিরামিষ একটা পদ নিয়ে চলে এসেছি, ব্রকলির রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। নিরামিষের দিনে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। কিভাবে তৈরি করছি পাশে না থাকলে বুঝতে পারবেন না। তো এখানে আমি ব্রকলি এইভাবে সাইজের একটা মিডিয়াম সাইজ নিয়ে এইভাবে কেটে কেটে নিয়েছি। আর এই পিছনের যে ডাঁটিগুলো আছে এগুলো একটু চেলা করে দিয়েছি, তার কারণ ঝাল মশলা নুন যাতে ঢোকে। আর বুটো বুটো করে এইভাবে আলু কেটে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আর ব্রকলি আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন, আর নাহলে তেলেতে ভেজে নিতে পারেন। তো আমি এখানে তেলে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো ভাজবো, তারপরে ব্রকলি ভাজবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম করে নিলাম একটু, নিয়ে এখানে পরিমাণ মতো আলুটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। পরে যদি আমার তেলের প্রয়োজন পড়ে অবশ্যই আমি আবার দিয়ে নেব। তেলটা ভালো করে গরম করে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো এবার আমি দিয়ে দেবো। নুন হলুদে ভেজে নেব। নুন দিয়ে দিলাম। এবার এক চামচ এখানে হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি একটা পাত্রে আলুগুলো তুলে নেব। একইভাবে ব্রকলিগুলো ভেজে নেব। আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন, আবারও বললাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবো, এখানে বেশি ভাজার দরকার নেই। ব্রকলিটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। রেসিপিটির জন্য এখানে আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হলে ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে এই সময়। ফোড়নটা হয়ে গেছে ভাজা করা। এবার এখানে 1 চামচ আদা বেটে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, তাই এখানে আদার প্রয়োজনটা পড়ে। কাঁচা লঙ্কা 4 পিস চিড়ে দিয়ে দিয়ে দিলাম। মশলা হিসাবে এখানে আমি 1 চামচ হলুদ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আর একটু মিডিয়াম সাইজের চামচের 1 চামচ লবণ। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করলাম না, স্কিপ করে গেলাম। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এবার এখানে আমি একটা কুচনো টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময়তে মিডিয়ামে দিতে হবে। এরপর এখানে আমি কড়াইশুঁটি দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 2 মিনিট মতো একটু কুক করে নেব। এরপর এখানে আমি আলু দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে 2 মিনিট মতো। এবার এখানে ব্রকলিগুলো দিয়ে দিলাম ভেজে রাখা। আলুর সাথে ব্রকলি ভালো করে কষিয়ে নিতে হবে।
সম্পূর্ণ নিরামিষ রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি। গরম ভাতের সাথে, রুটি, লুচি, পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগবে। এখানে আমার কষানো কমপ্লিট। এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে খুন্তির সাথে জলে মিশিয়ে দেওয়ার পর 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো রান্না করার জন্য বা কুক করার জন্য। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে এলাম। এখানে এবার ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। 1 চামচ ঘি, ঘিটা জমে গেছে ঠান্ডাতে, দিয়ে ধরে রাখলাম চামচটা, হয়ে গেল। আর একটু পরিমাণ মতো চিনি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো।
2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করব। Broccoli recipe almost done. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।